বলছে কোনো পাঠাগারে রবিবার পাঁচশো দশ জন এবং অন্যান্য দিনে দুশো চল্লিশ জন পাঠক যাওয়া আসা করে। এই তো বলেছে না? হ্যাঁ, এর মানেটা হচ্ছে, আগে বলো কত দিনে এক সপ্তাহ হয়?
সাত দিনে।
সাত দিনে। তো রবিবার, এই রবিবার মোট লোক আসে পাঁচশো দশ জন, ঠিক? আচ্ছা, থাকলো কদিন বাকি তাহলে সপ্তাহ পূর্ণ হতে?
ছয় দিন।
ছয় দিন। তাহলে এই বাকি ছয় দিন আসছে কজন করে বলেছে?
দুশো চল্লিশ
হ্যাঁ, দুশো চল্লিশ জন। এটা কি বলছে বলো তো? এটা একদিনে কিন্তু, এটা এক এক দিন, যেটা বলছে টু ফর্টি, এটা এক এক দিন। তাহলে ছ দিনে কতটি আসবে?
ইন্টু ইন্টু দুশো চল্লিশ।
ইন্টু, তাহলে ছয় গুণ দুশো চল্লিশ। এটা বোঝা গেল না যায়নি? তাহলে বলো তো পাঁচশো দশ জন রবিবার আর ছয় গুণ দুশো চল্লিশ, এটা কোন বার?
ওই তো বাকি ছয় দিন।
ছয় দিন, বাকি ছয় দিন। তাহলে মোট কদিন হলো? সাত দিন। ক্লিয়ার কি ক্লিয়ার না? তাহলে পেয়ে গেলে পাঁচশো দশ যোগ ছয় গুণ দুশো চল্লিশ, এটা হচ্ছে সাত দিনের মোট লোক সংখ্যা। ঠিক আছে, বলো তো এই যে বলেছে ভাষা দেখো কি বলেছে, কোনো মাস রবিবার দিয়ে শুরু হলে, যদি রবিবার দিয়ে মাস শুরু হয় তাহলে বলো তো রবিবার কত তারিখ?
রবিবার কত তারিখ?
এক তারিখ।
এক তারিখ। যেহেতু বলেছে রবিবার দিয়ে মাসটা শুরু হচ্ছে, মন দিয়ে বোঝো, মাসটা শুরু হচ্ছে রবিবার দিয়ে, এর মানে রোববার তাহলে এক তারিখ। তাহলে বলো তো যদি এক তারিখ রবিবার হয় তাহলে বলো তো পরের রবিবার কত তারিখ হবে? আট তারিখ।
আট তারিখ।
জানো না এক এক সপ্তাহ মাস, এই সপ্তাহ কেন এক সাত দিন এক সপ্তাহ হয়, তো সাত যোগ করে দিলাম। তাহলে বলো তো ফের পরের রবিবার কত তারিখ হবে?
পনেরো
রবি,
সানডে।
তাহলে নিশ্চয়ই পনেরো তারিখ হবে। তাহলে তারপরের রবিবার
বাইশ,
বাইশ তারিখ, ঠিক না ঠিক? পরের রবিবার হ্যাঁ উনত্রিশ তারিখ, ঠিক না ঠিক?
উনত্রিশ, উনত্রিশ
তাহলে বলো তো তিরিশ তারিখ কী পড়বে? তাহলে সোমবার পড়বে।
সোমবার।
এইটা যে বুঝে যাবে অঙ্কটা হয়ে যাবে তার। তাহলে একটা কাজ করছি, এটা কদিনের? আমি যদি গুণ করি চার দিয়ে, তো এটা কদিন হয়ে গেল?
এক মাসে আঠাশ দিন এখন দুবার দুদিন কম।
আঠাশ দিন হয়ে গেল। সাত দিন, এটা হলো কদিনের লোক?
আছে
সাত দিনের লোক। আমি চার গুণ করলাম না, মানে চার সপ্তাহ হয়ে গেল। তো চার সপ্তাহ মানে কতদিন হলো? আঠাশ দিন হয়ে গেল। থাকলো কদিন বাকি?
দুই দিন।
দুই দিন, একটা উনত্রিশ তারিখ, একটা তিরিশ তারিখ নিশ্চয়ই।
কিন্তু এই মাসটা তিরিশে মাস আপনি কেমনি বুঝলেন?
এখানে বলেই দিয়েছে যে কি বলে দেখো, কি বলেছে? বলেছে ওই মাসে, ওই মাসে মানে কোনো মাস মানে বলছে মানে কি কিছু না বললে তোমাকে ধরে নিতে হবে মাসটা তিরিশ দিনের মাস আছে। তোমাকে যদি বলে কদিনে মাস, তুমি কি বলছো ছোটোবেলায়?
একত্রিশ দিনে।
বলবে যে
তোমাকে যদি বলে মাস কতদিন হয়, তুমি কি বলছিলে? তিরিশ বলছিলে না?
আচ্ছা, ওই বেসিসে এখন ওই থিওরি
কিছু কিচ্ছু না বললে তিরিশ। যদি এখানে বলে দিত মার্চ মাস কি এপ্রিল মাস, তখন দেখতাম ভেবে কতদিনে নেব।
বা ফেব্রুয়ারি
ঠিক আছে, কথা না বোঝা যায়নি। এখানে কিছু বলেছে কি আমাকে বলো আগে, তাহলে না বললে তিরিশ দিন।
কিছু বলেনি তো।
তাহলে অলরেডি আঠাশ দিন হয়ে গেছে, থাকলো বাকি কদিন? উনত্রিশ আর তিরিশ। তাহলে রোববার আসবে না? তাহলে রোববার মানে কতদিন, কতজন?
দশ
পাঁচশো দশ। আর সোমবার কতজন?
সোমবার ওই তো দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। বোঝা গেল? তাহলে বলো তো এটা হলো আঠাশ দিন, উনত্রিশ দিন, তিরিশ দিন, তাহলে ভাগ করবো তিরিশ দিয়ে। গড় বলেছে না? বলেছে, প্রশ্ন বলেছে প্রতিদিন গড়ে, মানে কদিন হচ্ছে মোট তিরিশ দিন, তাহলে তিরিশ দিয়ে ভাগ। যদি ভাগটা করি তাহলে দেবার, এবার দেখো ভালো করে দেখো, শোনো, ভাগটা কেমনি করব আমরা? কি এটাকে গুণ করব, ফের যোগ করব, ফের চার দিয়ে গুণ করব, ফের এটি যোগ করবো, তিরিশ ভাগ করলে তো অনেক বড় সংখ্যা হয়ে যাবে। আমার কাজ ছোট করা, বড় করা নয়। তাহলে কি করব? এখানে শূন্য আছে না, তাহলে দেখবো কোথায় কোথায় শূন্য আছে সব কেটে দাও।
তিন আটা চব্বিশ।
যদি একই জায়গায় থাকে, দেখো এখানে শূন্য আছে না, এই শূন্যের সঙ্গে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে দিলাম। কথা তো কী হলো, যোগ আছে বলতে সব জায়গায় কাটছি, যদি গুণ থাকতো এক জায়গায় কাটতাম, যদি এখানে গুণ থাকতো সব জায়গায় শুধুমাত্র এক জায়গায় কাটতাম।
কিন্তু যোগ আছে তো ওগুলো।
যে এখানে তো গুণ আছে না, তো শুধুমাত্র এখানে কেটেছি, দেখো আমি এখানে কেটেছি কি কাটেনি, যে আমি এখানে কাটতাম তাহলে এটি কাটতে পারতাম না আবার, কেন এখানে গুণ আছে মাঝখানে, আর এখানেও কাটবে ফের এখানেও কাটবে, হয় না এভাবে। গুণাকার থাকলে যে কোনো এক জায়গায় কাটতে পারবে। তো বলো তো তিন দিয়ে ভাগ যাবে কি যাবে না একে?
হ্যাঁ হ্যাঁ
একে তাহলে একে কাটলে একে কাটতে পারবে না আবার, কেন দুটো গুণাকার আছে মানে কি একবার কাটতে পারবে, ঠিক আছে? প্লাস থাকলে সবটি কেটে যাও, এ কাটবে কাটবে না, কাটবে কাটবে না, কাটবে।
কাটবে।
আচ্ছা ধরে নাও মনে করো এখানে কাটছে, এখানে কাটছে, এখানে এখানে কাটছে না, তাহলে কাটতে পারবে না কিন্তু আবার, সব সবটি কাটতে হবে, কারণ জোগাড় আছে না।
মানে সব সব জায়গায় কাটতে হবে।
চলো কাটি তাহলে।
তিন সতেরো একান্ন,
তাহলে তিন সতেরো একান্ন, তিন দুই ছ, এ দুটো আছে গুণাকার তো একটা কাটতে হবে।
তিন দুই ছয়, তিন আটে চব্বিশ। আচ্ছা আচ্ছা
না কাটলে পুরোটা হিসেব করেই তারপর ভাগটা দিতে হতো।
হ্যাঁ অনেক বড় হবে সংখ্যাটা, ওটা না হওয়ার জন্য তো আমি এত সমস্যা মানে ছোট করছি।
তিন সতেরো একান্ন,
তিন সতেরো একান্ন, তিন আটে চব্বিশ, সংখ্যাটা ছোটো হলো সংখ্যাটা না?
তিন আটে চব্বিশ,
তাহলে বলো এখানে সতেরো আছে যোগ চব্বিশ দুই আটচল্লিশ আছে না, তাহলে সতেরো যোগ আটচল্লিশ ইন্টু কত এখানে আছে চার আছে, যোগ সতেরো আর আট কত পঁচিশ, আর নিচে তো কিছু নাই, নিচে ওয়ান আছে মানে কিছুই নাই। তাহলে বলো আট সাত পনেরো পাঁচ আর থাকলো এক, চার এক পাঁচ কত ছ, পঁয়ষট্টি হলো তাহলে, ইন্টু কত আছে চার যোগ পঁচিশ, তাহলে চার পাঁচে কুড়ি শূন্য থাকলো দুই, চার ছয় চব্বিশ আর দু ছাব্বিশ, তার সঙ্গে পঁচিশ যোগ করে দাও, তাহলে পাঁচ আট দু, উত্তর দুশো পঁচাশি।
অঙ্কটা বোঝা গেছে না যায়নি? এইটাই হচ্ছে আসল জিনিস যে
এখানে কিন্তু অনেকে ভুল করে, কি বলেন তো, এই যে পঁয়ষট্টি প্লাস পঁচিশ যোগ করে দিবে, দেন চার দিয়ে গুণ।
হ্যাঁ না এইখানে এটা গুণটা আগে আছে, এটা গুণ আগে গুণ, তারপর লাস্টে যোগ।
বদমাস বড় মাস ওটা কিন্তু বড়।
বোঝা গেছে অঙ্কটা আশা করি সবারই? তো উত্তর টু এইট ফাইভ অপশন তাহলে আমাদের হয়ে যাচ্ছে অপশন ডি। হুম।